আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি মুরগির প্রজেক্ট। এই যে দেখেন, সন্ধ্যা হয়ে গেছে তো সব উপরে উঠে গেছে, উপরে থাকতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আমাদের ইনকিউবেটর। ইনকিউবেটরে ভিতরে ডিম আছে অল্প কিছু, নতুন দেওয়া হচ্ছে। তাছাড়া যদি আরো দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পাবেন যে আজকে যে ডিমগুলা পারছে সেগুলা এখানে রাখা আছে, দেশি মুরগির ডিম। তাছাড়া এই পাশে একটা ম্যানুয়াল ইনকিউবেটর আছে। প্রথমে এক দুদিন আমরা এটাতে ওমে রাখি ডিমগুলা। এখানে আছে, নিচেই হয়তো দেখতে পাচ্ছেন, হয়তো নিচেও ডিম আছে। এটা দুদিন ওমে রেখে তারপরে আমরা অটোমেটিক ইনকিউবেটরে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে সার্বিক অবস্থা। ইনশাল্লাহ আগামী কিছুদিনের ভিতরেই আমাদের ডিম থেকে বাচ্চা উৎপাদন শুরু হয়ে যাবে। দেশি মুরগির বাচ্চা যে কেউ ইচ্ছা করলে নিতে পারবে। আর একটা কথা বলে রাখি, দেশি মুরগি অনেক লাভজনক একটা প্রজেক্ট। সময় একটু বেশি লাগে, সময় একটু বেশি লাগতে পারে, কিন্তু প্রফিট মার্জিন খুবই ভালো। খাবার খুব কম খাই, তাছাড়া রোগ বালাইও কম। আপনারা ইচ্ছা করলে দেশি মুরগির ফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।